শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে থাকো আজকে সারাদিন আমি কি করছি না করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটাই দেখো। তো দেখো আমি কি করছি। এখন আগে মেয়ের ঘরের বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, তো দেখতে থাকো। মেয়ের ঘরের সব পরিষ্কার করে দিয়েছি, চাদর পাল্টানো হয়ে গেছে।
তো দেখো মেয়ের ঘরের চাদর তো পাল্টিয়ে দিয়েছি, পাল্টিয়ে এখন সব ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে দিব। আর যেদিন এই বিছানার চাদর পাল্টাতে হয় সেদিন তো ভীষণ দেরি হয়ে যায়, সব ঘরে যখন চাদর পাল্টাই খুব দেরি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, পাল্টাতে তো হবে। সকালে না পাল্টালে ওটা আবার হয় না, তাই সকাল সকাল পাল্টিয়ে নিয়েছি। তো এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে তারপর স্নানে চলে যাব।
তো কিছুটা কাজ হয়ে গেছে, কাজ করে একবারে স্নান করে আসলাম। স্নান করে যখন চাটা খাবো, ঘর মোছা হয়নি, এমনি ঘরটাও ঝাড় দেওয়া পরিষ্কার করা হয়েছে, ঘরটা পরে মুছবো। আর আসলে যিনি আসেন আমাদের বাড়িতে মাসি, উনি আর ওই যে ঝড় হয়েছিল, যে ঝড়ে ঘর দুয়ারের অনেক ক্ষতি হয়েছে আর কি, ঘর দুয়ারে টিন টিন উড়ে গেছে এরকম। তো ওগুলোর জন্যই আসতে পারছে না আবার কদিন থেকে। তো দেখি আজকালকে আবার চলে আসবে, তো ওর জন্যই আবার একটু চাপে পড়ে গেছি। তো ওনারও তো অসুবিধা না, ওর জন্যই তাই। তো এখন চাটা খাইয়ে নিই, তারপর নিচে যাব রান্নাঘরে, পরে ঘর দোয়ার পরে মুছবো। ঠিক আছে, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, কালকে রাতে আম তেলে দিয়েছি, এটাকে এখন বোতলে ঢুকিয়ে রোদে দিব। দেখো একটু কেমন হয়েছে। তো দেখো আজকে রান্নায় হয়েছিল ভেন্ডি চচ্চড়ি, ভেন্ডির তরকারি হয়েছিল, আর ঢেঁকি শাক চচ্চড়ি হয়েছিল, আর চিংড়ি মাছ হয়েছিল। চিংড়ি মাছটা পরে দেখানো হয়নি, পরে চিংড়ি মাছটা হয়েছিল। তারপর দেখো আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টে আজকে ছাতু খেয়েছিলাম। ছাতু তোমার হচ্ছে লঙ্কা পেঁয়াজ কুচিয়ে ছাতুটাকে জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, আর সাথে আম নিয়েছিলাম। এটাই আজকে ব্রেকফাস্ট করেছি। আমার সকালের খাবার ছাতুর শরবত করেছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে, আম নিয়েছি। এই দেখো কত আনারস, আরও আনা হয়েছিল, ওগুলো খাওয়া হয়ে গেছে, চারটা আছে, চলো খেয়ে নিই। তো দেখো তারপর আর দেখানো হয়নি তোমাদের, ভিডিও করা হয়নি। তারপর একবারে সোজা লাঞ্চে খেতে বসে গেছি। তো আজকেও ডালিয়া ডালিয়া না, আজকে ওটস খেয়েছিলাম, ওটস করেছি। তারপর আর সবজি তো ছিলই, ভেন্ডি, ঢেঁকি শাক, চিংড়ি মাছ আর বাটা ছিল, একটু একটু আচার নিয়েছি, ব্যাস আমার খাওয়া হয়ে গেছে। আর কার কার পছন্দ ওটস খেতে বলো তো? আমার তো ভালো মোটামুটি লাগে আর কি, তাও খাই আমি। রোজই ওটসটা খেয়ে নিই, হঠাৎ কোনো সময় ভাত খাই দুপুরে, আর বেশিরভাগ দিন আমি ওটস খাই। রাতেও ওটসের স্মুদি করে খাই, দুপুরেও ওটস খাই। তো দেখো।
তো এখন কটা, তিনটা সোয়া তিনটা বাজে। খাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া হয়ে গেছে, সবারই হয়ে গেছে। এখন একটু ওই যে আনারস কেটেছিলাম, ওটাই খাবো এখন। সবাই খাচ্ছে, সবাইকে দিয়ে আসছি, এখন আমি খাবো। তো দেখতে থাকো, এটা খেয়ে একটু রেস্ট করব, তারপর আবার। রিয়া, কি করো তুমি? গাছ লাগাচ্ছ? দেখো আমরা বিকেলবেলা এখন আমি যা আর এই পুচকুটি মিলে এখন বাজার যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি?
বাজার।
বাজারে কোথায় যাবে?
শাকিল মল।
হ্যাঁ,
শাকিল মল।
শপিং মলে। চলো যাই। দেখো আমরা এখন ফুচকা খেতে আসছি। ফুচকা খাবে? আমরা এখন ফুচকা খেতে আসছি। তো ওই যে ফুচকা খাবে। দেখো আমাদের পুচকুটা জল দিয়ে ফুচকা খাচ্ছে। কেমন লাগে ফুচকা? তো আরেকটা মলে চলে এসেছি আমরা এখন। তো রাত্রের জন্য আজকে ডিমের কারি হচ্ছে, ভাত হয়ে গেছে, ডিমের কারি হচ্ছে, এদিকে রুটি বানাচ্ছে। দেখো আমাদের বাড়িতে আজকে কে এসেছে, আমার ভাগনা আর ভাগ্নি আসছে আজকে, সন্ধ্যাবেলায় আসছে। আমরা বাজারে গেলাম, পরে এসে দেখি ওরা আসছে, ভাগনা ভাগ্নি। একটু হাই বলে দাও।
Hi hi.